এক মেয়ে রাজমহলে কাজ করত। তার দায়িত্ব ছিল প্রতিদিন রাজার বিছানা খুশবু আর রং বেরঙের ফুল দিয়ে সুসজ্জিত করা একদিন সেই মেয়েটি চিন্তা করলো আচ্ছা এত নরম তুলতুলে বিছানা কি সুন্দর সুন্দর ফুল আর বাহারি ডিজাইনের আসবাবপত্র দিয়ে সুসজ্জিত এই আলিশাল পালঙ্কের মধ্যে শুয়ে রাজা না জানি কত মজা পায় কত আরামে তার লাগে এই চিন্তা করতে করতে সেই মেয়ে একটু পরীক্ষা করার জন্য ওই রাজার বিছানার মধ্যে শুয়ে পড়ল দুর্ভাগ্যবশত মাত্র দুই মিনিটের মধ্যে ওই মেয়েটার চোখে ঘুম চলে আসলো রাতের বেলায় যখন রাজা মশাই বিশ্রাম নিতে আসলেন এসে দেখেন তার বিছানার মধ্যে মহিলা দেখা আছে এই দৃশ্য রাজার মাথায় আগুন ধরে গেল তৎক্ষণাৎ রাজামশাই সিফাইদেরকে হুকুম করলেন এই চাকরানিটাকে চাবুক দিয়ে আঘাত করো রাজার কথা অনুযায়ী ওই মেয়েটাকে ধরে এনে চাবুক দিয়ে আঘাত করতে লাগলো আশ্চর্যের বিষয় হলো যখনই মেয়েটাকে চাবক দিয়ে আঘাত করা হতো ওই মেয়েটা আঘাতের যন্ত্রণা সহ্য না করতে পেরে জোরে জোরে চিৎকার করে কান্না করত পরক্ষণে আবার খিলখিল করে জোরে জোরে হাসা আরম্ভ করত। মেয়েটার এই অদ্ভুত আচরণ দেখে রাজামশাই তাকে জিজ্ঞেস করল কি ব্যাপার তুমি কান্না করছো আবার হেসে দিচ্ছ এর মানে তো বুঝলাম না তোমার উপরে জিন ভর করলো নাকি রাজার এই প্রশ্নের উত্তরে ওই মেয়েটা বলল না রাজামশাই আমার উপরে জিন ভর করে নাই আমার উপরে জিন ভর করে নাই আমি হাসছি এই কারণে আমি মাত্র কয়েক মিনিট আপনার এই শাহি বিছানার মধ্যে ঘুমিয়েছি এর জন্যই যদি আমাকে চাবুকের আঘাতে ক্ষত হতে হয় জখমের যন্ত্রণায় হাওমাও করে কান্না করতে হয় তাহলে রাজা মশাই আপনি তো আপনার সারাটা জীবন এই শাহি বিছানায় ঘুমিয়েছেন না জানি আপনাকে কত শাস্তি ভোগ করতে হবে এই চিন্তা করেই আমি হাসছি